স্কুল কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের দিনে ভিত্তি স্থাপন হলো জ্ঞানদ্বীপ স্কুল অফ এক্সিলেন্সের, এবং এই স্কুলটা যারা যারা তৈরি করেছে প্রত্যেককে আমি ব্যক্তিগতভাবে চিনি, তারা আমার জুনিয়র ছোট ভাই। এবং অ্যাঙ্কার কিছুক্ষণ আগেই একটা কথা বলল যে এই যুবকেরা তারা কোনো রকমের ব্যবসা, অন্য কোনো ব্যবসা ইত্যাদি শুরু না করে তারা একটা স্কুল প্রতিষ্ঠা করেছে। এর পিছনে প্রধান কারণ হচ্ছে শিক্ষার প্রতি অনুরাগ, শিক্ষার প্রতি ভালোবাসা, শিক্ষার প্রতি শ্রদ্ধা, এবং নিশ্চয়ই তারা চায় যেন সমাজ এবং জাতি এগিয়ে যাক। তো আমি সর্বপ্রথম শিক্ষার গুরুত্ব সম্পর্কে ছোট্ট কয়েক লাইন আমি বলবো। শিক্ষার গুরুত্ব বলতে গেলে সর্বপ্রথম আমাকে বলতে হবে ব্যক্তিগত বিকাশ। ব্যক্তিগত বিকাশ, শিক্ষা মানুষের অন্তর্দৃষ্টি এবং সমালোচনামূলক চিন্তাভাবনার বিকাশ ঘটায়। সেকেন্ড পয়েন্ট, সামাজিক উন্নয়ন। শিক্ষা সমাজের অগ্রগতি, সংস্কৃতি বহন এবং একটি সভ্য সমাজ গঠনে অপরিহার্য ভূমিকা রাখে। নেক্সট পয়েন্ট, নতুন দক্ষতা অর্জন। শিক্ষা নতুন দক্ষতা অর্জনের সুযোগ করে দেয়, পেশাগত জীবন, দৈনন্দিন জীবন যেটা প্রয়োজনীয়। পরবর্তী পয়েন্ট, বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি। শিক্ষা আমাদের নতুন প্রযুক্তি, বৈজ্ঞানিক আবিষ্কার সম্পর্কে জানতে সাহায্য করে, যা আমাদের জীবনযাপনকে আরও সহজ করে তোলে। নেক্সট পয়েন্ট, সঠিক সিদ্ধান্ত গ্রহণ। শিক্ষা মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে এবং সমস্যা সমাধানে সহায়তা করে। পরবর্তী পয়েন্ট, মৌলিক অধিকার। শিক্ষা একটি মৌলিক অধিকার যা ব্যক্তির নিজস্ব সম্ভাবনার পূর্ণ বিকাশে সহায়তা করে। এখানে উপস্থিত যারা সিনিয়র, মোটামুটি যারা 40 ঊর্ধ্ব, 40, 45 বা 50 ঊর্ধ্ব যে সমস্ত ব্যক্তিগণ আছেন, আপনাদের হয়তো মনে থাকবে যে কোনো এক সময় যখন ভারতবর্ষে প্রথম কম্পিউটার আসে, তো সেই কম্পিউটার শিক্ষা আসার সর্বপ্রথম সুযোগটা পেয়েছিল আমাদের পশ্চিমবঙ্গ। কিন্তু পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ কিছু সমস্যার জন্য সেই শিক্ষাটা পশ্চিমবঙ্গ তখন গ্রহণ করেনি, ফলে এই সুযোগটা চলে গেছিলো ব্যাঙ্গালোরে। আজ আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি যে ব্যাঙ্গালোর কম্পিউটার এডুকেশনে যতটা উন্নত হয়েছে, কিন্তু তার সমকক্ষ কিন্তু আমরা কেউ হতে পারিনি। তাহলে সেই সময়টাতে কম্পিউটার শিক্ষাটাকে আমরা স্বীকার করিনি, অ্যাকসেপ্ট করিনি, যার ফলে কম্পিউটার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মডার্ন যে এডুকেশন, সেই জায়গাটাতে আমরা পিছিয়ে গেছি। একটা সময় ছিল যে সময় পশ্চিমবঙ্গ ছিল ভারতবর্ষের ব্রেন। একটা প্রবাদ ছিল যে পশ্চিমবঙ্গ আজকে যা চিন্তা করে, ভারতবর্ষ সেটা চিন্তা করে তার পরে, তার অনেক পরে। আপনাদের মনে আছে সকলেরই, মনে রাখার বিষয় এবং গর্বের বিষয়, একটা সময় আমাদের পশ্চিমবঙ্গ কবি, সাহিত্যিক, অ্যাক্টিভিস্ট সুভাষচন্দ্র বোস, সায়েন্টিস্ট এবং এই ধরনের বিভিন্ন গুণীজনকে উপহার দিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে কিন্তু তারা উঠে এসেছে এবং দেশে বিদেশে তারা অনেক সুনাম অর্জন করেছে এবং একটা জাতিকে একটা পথ দেখিয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি অত্র এরিয়াতে করণদিঘি থানার অন্তর্গত দোমোহনা, রসাখোয়া, গোপালপুর ইত্যাদি এই জায়গাগুলোতে এত এত স্কুল তৈরি হচ্ছে, মনে হচ্ছে আমার ঠিক এরকম চলতে থাকলে আগামী দিনে এই জায়গাটা তৈরি হয়ে যাবে একটা এডুকেশন হাবে। ঠিক যেরকম পূর্ণিয়া শহর হচ্ছে মেডিকেল ডাক্তারদের জন্য বিখ্যাত, সেখানে অলিতে গলিতে রাস্তাঘাটে যে কোনো জায়গায় আপনি যান না কেন, সেখানে ওষুধের দোকান, ডাক্তারখানা, ডাক্তার আপনারা পেয়ে যান। ঠিক তেমন আমার মনে হচ্ছে যে এই করণদিঘি ব্লকের এই এরিয়া একটা সময় এডুকেশন হাবে পরিণত হবে। এবং এই যে ছোট ছোট স্কুলগুলো যারা শুরু করছে, অনেক স্কুল চলছে, এই স্কুলগুলো ঠিক এরকম চলতে থাকলে আমাদের সমাজ অবশ্যই উন্নত হবে, সুশিক্ষিত হবে এবং ভবিষ্যৎ আরও আলোকিত করবে, উজ্জ্বল করবে। এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে ম্যাচিওর মানুষের তুলনায় ছোট ছোট বাচ্চাদের সংখ্যা অধিক। তো এই বাচ্চা কাচ্চাদের জন্য আমি একটাই অ্যাডভাইস দিতে চাই যে তোমরা ভালো করে পড়াশোনা করো এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যাও। বাস, এইটুকু বলেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।